আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব রড Binding বা রড বাঁধার সহজ কৌশল সম্পর্কে। রড কীভাবে Binding করতে হয় এই প্রসেসটা আজকে আমি আমার ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার নতুন কলম এগুলো তৈরি করা হয়েছে। তো ফিনিশিংটা খুবই চমৎকার হয়েছে। তো এটা হচ্ছে আমার সবচেয়ে ছোট সাইজের কলম। এখানে 3 সাইজের কলম আমি আমার বিল্ডিংয়ে ব্যবহার করতেছি। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের কলম, এটাও বড় সাইজের কলম, এটাও বড় সাইজের। 8টা বড় সাইজের কলম, যেখানে 10টি রড ব্যবহার করছি। এখানে 20 মিলি আছে 4টি এবং 16 মিলি আছে 6টি রড। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সুদক্ষ রড মিস্ত্রিরা তারা পার্সোনাল আলাপ করতে পারতেছে এবং তারা সুন্দর করে রডগুলো Binding করতেছে। এখানে আমাদের শামসুল ভাই সে কলমের রিং নিচে থেকে নিয়ে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়িটা কত সুন্দর চমৎকার ফিনিশিং। এগুলো হচ্ছে সিঁড়ির রড, সাইড ঢালাইয়ের সময় দ্বিতীয় তলা সাইড ঢালাইয়ের সময় আমি রেখে দিছিলাম। তো এইখানে ল্যাপিংগুলো খুব সুন্দর করে দিচ্ছে। তো আমার সুদক্ষ রড মিস্ত্রিরা সুকৌশলে কিভাবে রড Binding করতেছে আপনারা এখানে এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। ল্যাপিং জোনটা দেখেন, পারফেক্ট 2 ফিটের উপরে আমাদের রাখা হয়েছে ল্যাপিং জোন, যেখানে মাটাম দেওয়া হয়েছে। এগুলো মাটাম দিয়ে রেখে দিচ্ছে রডগুলো। এখানে আমি 24 mm তার আমি এটা ব্যবহার করতেছি রড বাঁধার জন্য। মানে এর থেকে মোটা তার ব্যবহার করলে রডের যে বন্ডিংটা ভালো হবে না। যে এই কলমটা আমার বৃহস্পতিবার খোলা হয়েছে 3-4 দিন আগে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এখানে আমাদের সিঁড়ি চৌকি হবে তৃতীয় তলার, এই জন্য হাফ ঢালাই দেওয়া হয়েছে। আর এগুলো কলম এখনো খোলা হয় নাই, আজকে বিকালে খুলে ফেলতে বলবো। তো খুবই পরিশ্রমের কাজ করতেছে, খুবই রিস্কের কাজ আপনারা দেখতে পাচ্ছেন। তো তাদের যে দক্ষতা তারা কাজের মাধ্যমে দেখাচ্ছে।
আপনাদেরকে এখন আমি তারের সাইজটা দেখাবো কীভাবে তারা কাটছে। তারা রড কাটার মেশিন দিয়ে এগুলা কেটেছে। তো এখানে নতুন কলম তারা বাঁধতেছে, Binding করতেছে। তো আপনারা বাঁধার যে টেকনিক এটা দেখেন, ফলো করেন কীভাবে বাঁধতেছে। ল্যাপিংয়ে তারা এক্সট্রা করে এখানে Binding করতেছে। মাটামটা দেখেন, পারফেক্ট মাটাম দেওয়া হয়েছে ল্যাপিংয়ে। তো আশা করি আমার ভিডিও দেখে আপনারা উপকৃত হবেন যারা নতুন কনস্ট্রাকশন কাজ করতেছেন। এখানে স্টিকার ঢালাই দেওয়া ছাড়া আপনি কখনোই কলম ঢালাই দিবেন না। স্টিকার খুবই গুরুত্বপূর্ণ, এটা মেজারমেন্টের জন্য, মাপের জন্য, এটা আমাদের কলমের সেন্টারটা ঠিক রাখে এবং নিচে আমাদের কংক্রিট ভালো মতো পৌঁছায় না। ল্যাপিংটা দেখেন, খুবই চমৎকার ল্যাপিং। তো সকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।